আসসালামু আলাইকুম, কী অবস্থা সবার, কেমন আছেন? আশা করছি যে যেখান থেকে আজকের ভিডিওটা দেখছেন সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। তো চলে এসেছি আজকে একটা এলোমেলো ভিডিও নিয়ে। এই ভিডিওটা আমি কয়েকদিন আগে করে রেখেছিলাম, তো ভাবলাম আপনাদের সাথে শেয়ার করে ফেলি। তো এই তো এখানে হচ্ছে সকালে নাস্তা বানানোর প্রিপারেশন চলছিল। তো সকালে আমি নাস্তা বানানোর জন্য সর্বপ্রথম যেটা করি, চা করে নেই, কারণ চাটা হতে একটু সময় লাগে। আর আমি কিন্তু কম জাল করে চা তৈরি করলে খেতে পারি না, একটু বেশি করে একদম কড়া করে চাটা না জাল দিলে আমার ভালো লাগে না। তো এখানে হচ্ছে গুঁড়া দুধ দিয়ে আমি চাটা করে নিয়েছিলাম। অনেক আপুরাই আমাকে কমেন্ট করে যে আপু, চায়ের কালারটা অনেক সুন্দর এসেছে। তো আসলে চাটা কালার সুন্দর করার জন্য চাটা অবশ্যই একটু কড়া করে জাল করতে হবে, আর চায়ের পাতাটা পারফেক্ট অনুযায়ী দিতে হবে, তা না হলে কিন্তু কালারটা পারফেক্ট আসবে না। তো এই তো সকালে নাস্তায় ছিল আজকে ডিম পোচ, করলা ভাজি আর হচ্ছে চা। তো রুটি দিয়ে আজকে এগুলো দিয়ে বেশ ভালোভাবে চলে যাবে। তো সকালে নাস্তায় কিন্তু এরকম আমাদের বাঙালি নাস্তাগুলো করলেই আমার কাছে বেশি ভালো লাগে। যে কোনো একটা ভাজির সাথে রুটি হলেই কিন্তু চলে যায়। ইভেন আমি তো হচ্ছে লাল শাক দিয়েও কিন্তু রুটি খেতে খুবই পছন্দ করি। যখন শীতকাল আসে তখন কিন্তু আমার বাসায় দেখা যায় সকালে নাস্তা হিসেবে লাল শাকের সাথে রুটি চলে যায়। তো কেউ যদি এটা ট্রাই করে থাকেন তাহলে তো অবশ্যই জানবেন, আর ট্রাই না করলে আগামী শীতে কিন্তু এটা ট্রাই করতে পারবেন। যদিও এখনও হচ্ছে লাল শাক পাওয়া যায়, তবে ওগুলো তেমন একটা ভালো লাগে না। তো এই তো অনেক কথা বলে ফেলেছি, এর মধ্যে হচ্ছে আমি নাস্তাটা করে চলে এসেছি রুম গোছাতে। গত রাতে হচ্ছে এখানে বাবাটা অনেক লাফালাফি করেছে, খেলাধুলা করেছে, তো ওর একদম বেডটা হচ্ছে এলোমেলো হয়ে গিয়েছিল। তো বেশ অনেক রাত হয়েছিল বলে আমি আর রাতে বিছানাটা গুছিয়ে নিইনি। তো ভাবলাম সকাল সকাল এই কাজটা করে ফেলি, এতে করে মাইন্ডটাও একদম ফ্রেশ থাকবে। আমি কিন্তু যে কাজগুলোই করি ঘর গোছানোর, একদম সকাল সকালেই করে ফেলি, এতে করে সারাদিন আর আমার এগুলো নিয়ে চিন্তা করতে হয় না।
যেহেতু আরও আমি আগেও বলেছি যে মাশাআল্লাহ আমার ছেলেটা কোনো রুমের বেডেই হচ্ছে উঠে লাফালাফি বা খেলাধুলা করে না বা বালিশ ছোড়াছুড়ি করে না। সে হচ্ছে শুধুমাত্র আমার সাথেই থাকবে আর হচ্ছে ডাইনিংয়ে বসে সে টিভি দেখবে, খেলা করবে। তো এই কারণে আমি এই বেডগুলো গোছালে সাধারণত সকালবেলাতেই করে থাকি, এতে করে সারাটা দিন কিন্তু একদম রিফ্রেশিং থাকা যায়। তো এই তো আমার ছেলের ঘরটাও একটু আমি শেয়ার করে নিয়েছি। মূলত এই ঘরটা হচ্ছে আমার বাবাটার জন্যই আমি হচ্ছে রেডি করেছি। তো ওর যে আগে ওয়ার্ড্রোবটা ছিল, তো ওই ওয়ার্ড্রোবটা রাখার পর এই জায়গাটা তেমন একটা ভালো লাগছিল না, এই কারণে আমি হচ্ছে বড় ওয়ার্ড্রোবটা রেখে দিয়েছি। তো এটার মধ্যে এখন যেহেতু বড় হয়ে গেছে, জামা কাপড়গুলো খুব সুন্দরভাবে এঁটে গিয়েছে। আর এই তো দুপুরের খাবারে আজকে তৈরি করেছিলাম হচ্ছে কাচ্চি বিরিয়ানি। তো এই বিরিয়ানিটা হচ্ছে মূলত রুহানের জন্যই করেছিলাম, আর ও দেখেছি মাশাআল্লাহ অনেক পছন্দ করেছে। খুবই তাড়াহুড়ার মধ্যে করেছিলাম, তারপরেও
বিরিয়ানিটা খেতে একদম পারফেক্ট হয়েছিল আর খুবই সুস্বাদু হয়েছে। আপনাদের ভাইয়া তো বলছিল যে হোটেলের থেকেও আমার কাছে অনেক ভালো লেগেছে। তো আলহামদুলিল্লাহ, যখন কোনো কিছু রান্না করার পর এরকম একটা রিভিউ পাওয়া যায়, তখন কিন্তু ওই জিনিসটা রান্না করার আগ্রহটা আরও বেড়ে যায়। তো রান্না করে খাওয়া দাওয়া করে এখন হচ্ছে বিকালের দিকে চলে এসেছিলাম একটু বাগানে কাজ করতে। তো এখানে তো এসেছি প্রায় এক মাসের মতো হয়ে গেল। আর এই গাছগুলো হচ্ছে আমি নতুন লাগিয়েছিলাম। তো গাছগুলো লাগানোর পর আমি তেমন কোনো কেয়ার কিন্তু করিনি, যেহেতু নতুন বাসায় এসেছি, অনেক কাজ ছিল, তো সব কিছু মিলিয়ে সময় হয়নি ওরকমভাবে। তো আজকে চলে এসেছিলাম গাছগুলোকে একটু কেয়ার করার জন্য। তো এখানে হচ্ছে আমি প্রথমে 1 টেবিল চামচের মতো করে ভার্মি কম্পোস্ট দিয়েছি, আর 1 টেবিল স্পুন আমি মোট দিয়েছি হচ্ছে ডিমের খোসা এবং চায়ের পাতার যে চা পাতিটা থাকে আর কি স্টেন করার পর সেটাকেই দিয়েছিলাম। তো এই তো এরকম করে হচ্ছে আমি গাছগুলোকে মূলত কেয়ার করে থাকি। তো গাছগুলোকে কিন্তু আমি এই মাটিটা চেঞ্জ করে দেওয়ার পর একদম এত তুমুল বেগে ঝড় চলে এসেছে, আর ঝড়ের অনেক জোরে বৃষ্টিও হচ্ছিল, আর সাথে কিন্তু যে শিলগুলো পড়ছিল। তো আমরা হচ্ছে মা ছেলে মিলে শিলগুলো কুড়াচ্ছিলাম আর খাচ্ছিলাম। তো এই তো বৃষ্টি কিন্তু টানা 2 থেকে 3 ঘন্টার মতো হয়েছে। তো এই টাইমে আমি হচ্ছে বেশ কিছু কাজ করে নিয়েছি। ভাবলাম বৃষ্টির মধ্যে আর কি করব।
তো এই সময়টা কাজে লাগানো যাক। তো এই বাসায় আসার পর এই ক্যাবিনেটগুলো হচ্ছে আপনাদের ভাইয়া তাড়াহুড়া করে গুছিয়ে নিয়েছিল, পাতিলগুলো একদম একটার উপর একটা করে রেখে দিয়েছিল। তা আমি সেগুলোই হচ্ছে আজকে একটু সুন্দরভাবে গুছিয়ে নেওয়ার চেষ্টা করলাম। আর এই তো এরই মধ্যে সন্ধ্যা হয়ে গিয়েছে, তো ভাবলাম কিছু একটা নাস্তা তৈরি করা যাক। আর এরপর হচ্ছে একটু সেমাই রান্না করে নিয়েছি। তো সেমাইটা আর একটু হচ্ছে হবে। তো এটা যেহেতু লাচ্ছা সেমাই ছিল, ভিজিয়ে কিছুক্ষণ রেখে দিতে হয়। তো কিছুক্ষণ রেখে আমি চলে এসেছিলাম এই যে এই কাজগুলো করতে। তো এই সপ্তাহে আমার হচ্ছে মেহমান এসেছিল আর প্রচুর ব্যস্ত ছিলাম। তো এই কারণে হচ্ছে এই যে ক্যাবিনেট থেকে যে জিনিসগুলো বের করেছিলাম ওগুলো আর গুছিয়ে নেওয়ার সময় পাইনি। তো আজকে হচ্ছে একটু সময় করে আমি এগুলোকে জায়গা মতো একদম রেখে দিলাম, একদম রিসেট করে সব কিছু অর্গানাইজ করে একদম আগের মতো সুন্দরভাবে গুছিয়ে আবার রেখে দিয়েছি। তো এরই মধ্যে হচ্ছে আপনাদের ভাইয়াও চলে এসেছিল। আর আসার সময় হচ্ছে যে কাঁঠাল নিয়ে এসেছিল। বছরের প্রথম কাঁঠাল খেয়েছিলাম, আলহামদুলিল্লাহ খুবই ভালো হয়েছিল কাঁঠালটা, খুবই মিষ্টি ছিল। আর আমি আসলে যেই টাইপের কাঁঠাল পছন্দ করি সেম সেই টাইপের ছিল কাঁঠালটা। আর শুধু কিন্তু কাঁঠালই খাইনি, এই তো আজকে একদম পুরো সিজনের ফলগুলো খেয়ে নিলাম। এই আমগুলো হচ্ছে আমার ভাইয়া এনেছিল কাঁচা ভর্তা খাওয়ার জন্য। তো এগুলো যে বললাম এই সপ্তাহে মেহমান ছিল, তো এই জন্য আর কাটারও সময় পাইনি। তো দেখলাম একদম সুন্দরভাবে পেকে গিয়েছে, তো দুটো হচ্ছে ছুলেও নিয়েছিলাম। আর এই লিচুগুলো আমার যা বাড়ি থেকে পাঠিয়েছিল। তো সব কিছুই ওভারঅল অনেক ভালো লেগেছে। আমেরও যেমন কালারটা সুন্দর ছিল, তেমন আমটা খুবই মিষ্টি ছিল। আর লিচুগুলো কাঁচা থাকতেও লিচুগুলো ভালোই মিষ্টি ছিল। তো এই আম কাঁঠালের সিজনে আজকে প্রথম একদম তিনটা ফলই একসঙ্গে খেয়ে আলহামদুলিল্লাহ। তো ভিডিওর কোনো অংশে যদি একটু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দিবেন এবং কমেন্ট করে জানাতে পারেন। আর এরকম ভিডিও যদি আরও পেতে চান তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যাবেন। তো এই তো আমার বাবাটা হচ্ছে ভাত খাচ্ছে এখানে, সবাই কিন্তু মাশাআল্লাহ বলতে ভুলবেন না। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। নতুন আরও ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।